mahakumbha মেলায় আমরা চলে এসেছি। হ্যাঁ, উফ কি ঠান্ডা! সারা রাত কিন্তু এনারা বসে থাকবে। এই হচ্ছে বাথরুম, কোনো আখড়াতে থাকলে এরকম বাথরুমই করতে হবে। দেখুন বড় বড় পিপার ফুল।
আগের পর্বে তোমরা দেখেছিলে বন্ধুরা কিভাবে আমরা মালদা থেকে বাই ফারাক্কা এক্সপ্রেস হয়ে মোগলসরাই নেমেছি এবং সেখান থেকে গাড়ি ধরে সোজা ঝুসি সেক্টর prayagraj এ পৌঁছে গেছি রোহিতের বাড়ি। এইবার আজকের পর্বে তোমরা 28 তারিখের আমাদের স্নান, মৌনী অমাবস্যার ঠিক আগের রাত্রে স্নান দেখবে। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটাকে এনজয় করো।
এই হচ্ছে আমাদের রোহিত ভাই।
তোমাদের আমি কুম্ভ মেলার এই সেক্টর ওয়াইজ ম্যাপটা দিলাম, তোমরা যেদিক থেকেই যাও না কেন এই ম্যাপ দেখে গেলে অনেকটাই সুবিধা হবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, একদম। এ হচ্ছে রোহিত ভাই, এর বাড়িতে আমরা রয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, আমি অর্ণব, আপনাদেরকে আমার চ্যানেল রাইডিং রোডসে স্বাগত। আজ কালকে আমরা মানে 27শে জানুয়ারি মালদা থেকে ট্রেন জার্নি করে পৌঁছালাম prayagraj, prayagraj ঝুসি সেক্টর রোহিতের বাড়ি। সেই যাত্রা তোমরা দেখে নিয়েছো আগের পর্বে। আজ পর্বে দেখবে যে 28শে জানুয়ারি আমরা sangam ঘাটে স্নানের দিকে এগোচ্ছি। তো দেখা যাক স্নান করতে আজকে পারি কিনা, আর ওই চত্বরের পরিবেশ কোথায় কি রয়েছে, থাকার জায়গা কীরকম, সবগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা 29 তারিখের শাহী স্নান মানে কালকেই, অথবা 3 বা 12 বা 26, এগুলো তোমাদের কাছে সুবিধা হয় স্নান করার জন্য এবং থাকার জন্য সমস্ত কিছু তুলে ধরবো। থাকা খাওয়া যা যা ওখানে ব্যবস্থাপনা রয়েছে সব তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো তোমরা আমার এই mahakumbha এর সিরিজটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার subscribe করতে ভুলো না। এটুকুই, চলো সামনে দেখা হচ্ছে। রোহিতের বাড়ি থেকে sangam কিন্তু 1.5 কিলোমিটার। অ্যাকচুয়ালি ওই চত্বরটা অনেকটা এলাকা জুড়ে রয়েছে, এবার কোন ঘাটে নামতে পারছি সেটা না গেলে বোঝা যাবে না। তো এখন হেঁটেই যাচ্ছি, প্রথমে খাবো, ওকে খাওয়ার আগেই বলে দিয়েছিলাম দুপুরবেলা। চলো খাবার ওখানে যাই আগে। ঝুসি বাজার দিয়ে কিন্তু হাঁটছি, দারুণ লাগছে কিন্তু। পুরো মার্কেট কিন্তু বিরাট বড় মার্কেট, ছোট কিন্তু না। ঝুসি কিন্তু বহুত বড় বড় এলাকা है। हाँ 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 हाँ, हम लोग इधर से आए।
मैं रोहित भाई का घर का লোকেশন ডিসক্রিপশন বক্স মে ডাল দুঙ্গা, তো ওখান থেকে তোমরা পেয়ে যাবে যে বাড়িতে আসা। আমাদের কিন্তু মোটামুটি 2 কিলোমিটার মতো হাঁটতে হবে sangam যাওয়ার জন্য। এখন আমরা খাওয়ার হোটেলের দিকে এগোচ্ছি। ঠিক আছে, আপাতত এই রেস্টুরেন্টেই ঢোকার প্ল্যান করলাম। চলো দেখি কি পাওয়া যায়। খাবারে রুটি, চাল, এটা কি গো পায়েস নাকি? এটা পনির, ডাল। প্রচন্ড প্রচন্ড খিদা পেয়েছে, আর অপেক্ষা করা যাচ্ছে না। টোটো করে যতটুকু যাওয়া যায় সেটাই যাচ্ছি। যেখানে খেলাম সেখান থেকে টোটো নিলাম, ভেতর ভেতর দিয়ে প্রায় 2.5 কিলোমিটার রাস্তা চলে এসেছি।
হ্যালো,
এই হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা, মানে অনেক দিক দিয়ে রাস্তা রয়েছে, তো এটা আর একটা রাস্তা ওয়ান অফ the.
হ্যাঁ বলো। গাড়ি চলাচল করছে না ওখানে। আমরা যে বাড়িটাতে উঠেছিলাম কি না, যে বাড়িটাতে উঠেছি ওর ছেলেটাই।
তার মানে ঝুসি সেক্টর দিয়ে আসলে এই সুবিধাগুলো রয়েছে যে টোটো ফোটো গলিগলা দিয়ে কিন্তু নিয়ে যেতে পারে, যেটা কিন্তু মেন রোডের উপর দিয়ে গেলে জীবনে হবে না। এই হচ্ছে আসার রাস্তা, ওদিক দিয়ে আমরা কিন্তু এই সাইড দিয়ে এলাম, যাবো এখন এই সাইড। একটা ভুল হলো যে মাস্কটা নিতে হতো। আরো সামান্য আমরা ঝুসি সেক্টরে প্রায় 22 নম্বর আখাড়ার দিকে চলে এসেছি, তাই কত ভিড়। তাহলে মেইন যে রাস্তাটা রয়েছে গঙ্গার ওপারটায় কি পরিমাণ ভিড় হবে ভাবুন খালি। কাতারে কাতারে লোক আসছে ওই সাইড থেকে। এগুলো কিন্তু এক একটা আখাড়া টেন্ট, এগুলোতে থাকা যায়, প্রচুর বড়, এগুলোতে মনে হয় 200-300 জন থাকতে পারবে। এই হচ্ছে বাথরুম, কোনো আখড়াতে থাকলে এরকম বাথরুমই করতে হবে। এগুলো তোমরা সব ভিডিওতে দেখেছো, তাও জাস্ট ভিড়টা দেখো, ও মাই গড, সেই লাগছে। জাস্ট ইমাজিন, mahakumbha মেলায় আমরা চলে এসেছি।
ভাবতে পারছো mahakumbh তে এসছি, আমি ভাবতেই পারছি না ব্যাপারটা। মানে যেগুলো আমরা ছোটবেলায় পড়েছি শুনেছি, সেই জিনিসগুলো চোখের সামনে ঘটছে, মানে রোমহর্ষক মুহূর্ত সত্যি। মেন রাস্তা যেটা prayagraj জংশন থেকে আসলে সোজা চলে আসবে, এই রাস্তা সোজা চলে যাচ্ছে এই দিকটাতে ঘাটের দিকে। সত্যি দাঁড়াই না আগে, দাঁড়াও। জাস্ট পরন্ত সন্ধ্যা, হ্যাঁ অসাধারণ লাগছে এই মুহূর্তটা। আর ভিড়টা দেখুন খালি, কাল সকালে কি অবস্থাটা হবে ভাবতে পেরেছেন? কে কোথায় স্নান করবে কেউ জানে না। তো যাই হোক, চলো এগোতে থাকি এবং পরিস্থিতিগুলো। এই হচ্ছে বিভিন্ন রকমের ধর্মশালা, তাদের টেন্ট, যেদিকে যাবেন সেদিকেই টেন্ট, কিন্তু ধুলোয় ভর্তি। তাই অবশ্যই মাস্ক নিয়ে আসতেই হবে, মাস্ক ছাড়া কিন্তু পুরো বোকা হয়ে যেতে হবে। সেক্টর নাম্বার 21, এরম 24টা সেক্টর আছে, 24টা। আরে বাপ, এদিকে ভিড়টা, ভিড়টা দেখুন জাস্ট, ভাবা যাচ্ছে না। এগুলো 12টার পরের প্রস্তুতি হচ্ছে। আমি মাস্ক আনিনি, বাধ্য হয়ে গামছা পাততে মানে বাধ্য হয়েছি এক কথায়। তো prayagraj মানে sangam এর দিকেই যাচ্ছি, দেখি জলটা ভরবো আর ডুব মারবো একটা আজকে, এটাই প্ল্যান। এটা কিন্তু 21 নাম্বার আখড়া মানে সেক্টরের পাশ দিয়ে আমরা যাচ্ছি। 144 বছর পরে এসছে, মানে কি জন্য এত প্রায়োরিটি মানুষের বুঝতে পারছেন তো? এই জন্য ভিড়ের পরিমাণটা বেশি। আর এটা কিন্তু একমাত্র প্রয়াগেই হয়, সে অর্ধকুম্ভ হোক আর mahakumbh হোক, সেটা প্রয়াগেই হয়। 4 জায়গাতে হয়, সবাই অলরেডি তোমরা জেনে গেছো, উজ্জৈন, নাসিক, প্রয়াগ আর হরিদ্বার।
তাই আমরা সহজেই বলতে পারি যে আমরা বিভিন্ন বৈচিত্র্যের মধ্যে বসবাস করলেও আমাদের সনাতন সংস্কৃতি যে এক, এবং এটা আমরা
এইরকম ম্যাপ করে দেওয়া আছে, তো অসুবিধা হবে না কারো, এই ম্যাপ দেখে যদি চলা যায়, ঠিক আছে। মাঝে মাঝে কিন্তু এরকম খানা পিনার দোকান রয়েছে, মানে কেউ খাবার অসুবিধাও কোথাও হবে না, খালি নিজেকে খুঁজে নিতে হবে। আমরা কিন্তু এখন ঝুসি সেক্টরে আছি, সেক্টর 21, এখান দিয়ে sangam এর দিকে এগাচ্ছি। তো তোমরা যে যেদিকে থাকবে সেইভাবে যাবে, সে আরএল সেক্টর হোক আর prayagraj সেক্টরের দিকে হোক, মানে 1 2 3 নম্বর চাকরা আখড়ার দিকে। তো একটু আগে স্নানের দিকে যাই, তারপর যাচ্ছি। এটিএমও আছে কিন্তু, সেই ফেসিলিটিও রয়েছে। দেখুন যারা ওই সাইড থেকে আসবে সব কোন দিকে যাবেন, সারা রাত কিন্তু এনারা বসে থাকবে, ভাবুন সারা রাত। এই যে বাথরুম, নর্মাল বাথরুম। শম্ভু হর হর মহাদেব। তোদের চলে এসেছি কিন্তু sangam স্থলে, স্নান এবার করবোই, নরদার স্নান হয়ে গেছে, কাঁপছে ঠান্ডায় রীতিমতো ছেলে। এই হচ্ছে আমাদের sangam স্থল, যমুনা ওখান দিয়ে বয়ে আসছে, এটা গঙ্গা, মা গঙ্গা আমাদের, আর ওই জাস্ট ওইখান থেকে যমুনা বয়ে আসছে, তো এটাই মিশছে। অ্যাকচুয়ালি অনেকটা বড় এলাকা নিয়ে এইভাবে পার্টিকুলারলি দেখানো সম্ভব না। ও বিরাট বড় অংশ, বিরাট বড়, এপার ওপার কোনো পার বোঝা যাবে না। আশা করি তোমরা বুঝতে পারছো যে কি পরিমাণ এখানে ভিড় রয়েছে। তো হর হর গঙ্গে হর হর শিব মহাদেব।
এই জল ঠেকিয়ে নিলাম মাথায়। মহাসঙ্গমে যমুনা ও গঙ্গা সরস্বতী জল মাথায় নিয়ে নিলাম। সেই মহেন্দ্রক্ষণে পৌঁছে গেছি আমরা। আজকের 28শে জানুয়ারি স্নান হয়ে যাচ্ছে, কালকে আবার 29 জানুয়ারি কি করবো সেটা কালকে দেখা যাবে। এই মুহূর্তে কিন্তু ঠান্ডা আহামরি নেই, তাহলে জলপট আমরা স্নানটা করে ফেলি। তোমরা দেখতে থাকো। উফ কি ঠান্ডা! ভরলো ভরলো পানি। সেই স্নান করলাম, শাহী স্নান এখনো বাকি আছে যদিও, 12টার পর থেকে লাগবে। তবে 28শে জানুয়ারিটাও অমাবস্যা অলরেডি লেগে গেছে। ওই পারটা কিন্তু আরেল ঘাট, টেন্ট সিটি। ভয়ানক ব্যাপার। হ্যাঁ, কোথায় যাব, কোন দিকে ঘুরবে, কঠিন ব্যাপার। এই নৌকাগুলোতে করেও স্নান করার কথা বা ওই পারে নিয়ে যাওয়ার কথা বলছে, প্রায় 1000 টাকা, তাই তো একটা বোট নৌকাগুলো করে। এটা ভালো করে ওয়াপসি মার্গ লেখা আছে।
বড় বড় পিপার পুল। এখন বেশিরভাগ পিপার পুলই বন্ধ করে রেখেছে, কারণ প্রচুর শ্রদ্ধালু হয়ে গেছে। মানুষ দেখুন কিভাবে দড়ি ধরে একটা গ্রুপ আকারে সবাই যাচ্ছে। সত্যি নালে মানুষ পারবে না এত ই করতে, যে কোনো মুহূর্তে হারিয়ে যেতে পারে।
এরা কাপড় বেঁধে নিয়েছে দেখ,
এটা কাপড় বেঁধে,
দড়িটা
হ্যাঁ দড়ি হলে এদিক ওদিক বেরানোর কোনো চান্স নাই, না অসম্ভব।
বাচ্চা যদি হারিয়ে যায় খুঁজে পাবে রে।
ভাইয়ের দোকানে আমরা যেখানে থাকছি তার পাশে একটা মিষ্টির দোকান, তো সামোসা মিষ্টি খাওয়া হলো, ঠিক করলাম। তো এই হচ্ছে মিষ্টি। তো উত্তরপ্রদেশে এসেছি, মিষ্টি খাবো না হয়, সব চেখে দেখবো। চাউমিন ফাউমিন এখানে তৈরি হচ্ছে।
বন্ধুরা, আজ আমরা অন্তিম পর্বে পৌঁছে গেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে, তাহলে পুরোটা লেন্দি হয়ে যাবে। কালকে 29 তারিখ মৌনী অমাবস্যাতে একদম মেন স্নান করব দিনের বেলা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। 28 তারিখের পুরো জায়গাটার রূপ আমি একদম র ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। তো লাইক কমেন্ট করো, subscribe টা অবশ্যই করো, খুব পরিশ্রম হচ্ছে আর তোমাদের জন্যই সব কিছু তুলে ধরা। তো যাই হোক, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট পর্বে। ধন্যবাদ।